আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের মতো দেশে সি ক্যাটাগরির ভিসা নিয়ে যারা আসে, বিশেষ করে ক্লিনার কিংবা রাস্তা পরিষ্কার করা, ময়লা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, এই সমস্ত ভিসা নিয়ে আমাদের দেশ থেকে যারা আসে 5 লক্ষ, 5.5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে আসে। দেশে হাজার হাজার এজেন্সি রয়েছে, যে এজেন্সিগুলো লোক পাঠাচ্ছে। সরকারি ফি হচ্ছে 1,65,000 টাকা সৌদিতে আসতে। কারো বেতন 500 রিয়াল, কারো বেতন 600 রিয়াল, কারো বেতন 700 রিয়াল। এই পরিমাণের বেতন নিয়ে সৌদি আরবে অহরহ আসতেছে, বাংলাদেশ থেকে প্রতিনিয়তই মানুষ আসতেছে। এগুলো নিয়ে সৌদি আরবের বিষয় বা সৌদি শ্রমবাজার নিয়ে বা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, এগুলো নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশ থেকে চারজন লোক আসতে যেই টাকা খরচ হয়, আমাদের দেশ থেকে একজন লোক আসতে হচ্ছে বেশি টাকা খরচ হয়। তবে আমাদের দেশের যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা রয়েছে তাদের থেকে বেতনের দিক থেকেও অন্য অন্য কান্ট্রির লোকের বেতন অনেক বেশি। এগুলো নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। কিংবা এই পর্যন্ত যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসছে আসিফ নজরুল, তিনিও কিন্তু কোনো কাজ করে নাই প্রবাসীদের জন্য। সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি বেকার, লক্ষ লক্ষ প্রবাসী অবৈধ, যেগুলো নিয়ে কাজ করার প্রয়োজন হচ্ছে সরকারের। এগুলো নিয়েও এ পর্যন্ত কোনো কাজ করেনি সরকার বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বিশ্বের বিভিন্ন দেশের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য খুবই খারাপ অবস্থা। অনেক দেশের ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য, ওমানের, বাহরাইনের, এগুলো নিয়েও সরকার কোনো কাজ করে নাই বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো কাজ করে নাই। সৌদি আরবে আসতে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করে দিয়েছে, যেখানে সরকারি ফি $50 মেবি হবে, আর এই জায়গার মধ্যে 28 থেকে 35 হাজার টাকা পর্যন্ত দিয়ে বাধ্যতামূলক করে দিয়েছে, যেহেতু প্রবাসীদেরকে করে আসতে হচ্ছে তাকামুল সার্টিফিকেট। এটা হচ্ছে প্রবাসীদের গলার মধ্যে একটা ঝামেলা জড়িয়ে দিয়েছে। এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এয়ারপোর্টে প্রতিনিয়তই প্রবাসীরা হয়রানির শিকার হচ্ছে এবং প্রবাসীদের মালামাল চুরি হয়ে যাচ্ছে, এমনকি প্রবাসীদের গায়ে পর্যন্ত হাত তুলতেছে। এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর প্রবাসীরা অবহেলিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথা কি জানেন? একজন প্রবাসী নিয়ে দুইটার বেশি তিনটা মোবাইল নিয়ে যাবে, তাকে কিভাবে গলা চেপে ধরবে, প্রবাসীদেরকে কিভাবে গলা চেপে ধরবে, তাদের শুধু এই চিন্তাভাবনা। এছাড়া প্রবাসীদের জন্য কি করবে, প্রবাসীদের জন্য কিছু করবে কি না বা সুন্দর কোনো উদ্যোগ নেবে কি না, এগুলো নিয়ে তাদের বিন্দু পরিমাণের কোনো টেনশন বা মাথা ব্যথা কোনো কিছু নেই। আজকে সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি অবৈধ, লক্ষ লক্ষ হবে, প্রায় 11 লক্ষ, যতটুকু আমি কিছুদিন আগে আমরা একটা তথ্য পেয়েছিলাম, 11 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা সৌদিতে অবৈধ, হাজার হাজার মানুষ বেকার। যে এজেন্সিগুলোর মাধ্যমে আসতেছে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে এই এজেন্সিগুলো এনে সৌদি আরবে ফেলে রেখে দিচ্ছে, কোনো কাজ দিচ্ছে না, কিংবা কোনো খাবার দিচ্ছে না, থাকার জায়গা দিচ্ছে না, বৈধ কাগজপত্র দিচ্ছে না। অথচ এই এজেন্সিগুলো হাজার হাজার কোটি টাকা তারা বাংলাদেশে ইনকাম করতেছে, তাদের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা বা পদক্ষেপ নিতে দেখি নাই। এ হচ্ছে আমাদের দেশের সরকার বলেন, যেই সরকারই আসুক না কেন, একটা এজেন্সির বিরুদ্ধে কোনো কিছু করা বা বলার মতো তাদের কোনো এবিলিটি বা সাহস নেই। যত সিস্টেমের বেড়াজালে আছে আমাদেরকে পারাবে, আমাদের প্রত্যেকটা প্রবাসীকে হয়রানির শিকার হতে হয়, ভুক্তভোগী হতে হয়। বাংলাদেশের যেই সমস্ত সরকারি দপ্তরগুলো রয়েছে, এই দপ্তরগুলোর কর্মকর্তাদের বিহেভিয়ার, অ্যাটিটিউড দেখলে মনে হয় যে তারা হচ্ছে এক একজন ডক্টর ইউনূস, এক একজন ডক্টর ইউনূসের দায়িত্ব তাদেরকে দিয়ে রেখেছে এবং তারা ওই পদ নিয়ে বসে আছে ওইখানে। তাদের বিহেভিয়ার, অ্যাটিটিউড দেখলে এমনটাই মনে হবে। তো আমরা প্রবাসীদের জন্য কোনো কিছুই করে নাই, বরং প্রবাসীদেরকে কিভাবে মারবে, কিভাবে গলা চিপে ধরবে, তাদের চিন্তাভাবনা হচ্ছে এই জায়গার মধ্যে। আমরা সকল প্রবাসীদেরকে এক হতে হবে, ঐক্য হতে হবে। প্রয়োজন হলে জুলাই আগস্টের মতো আবারও আমরা রিমিটেন্স শাটডাউনের ঘোষণা দেব, আমরা রেমিটেন্স শাটডাউন করে দেব। যতক্ষণ পর্যন্ত আমাদের বেশ কয়েকটি দাবি রয়েছে, ওই দাবিগুলো মানা না হবে বা ওই দাবিগুলো যৌক্তিক দাবি, যে দাবিগুলো সরকারকে মানতে হবে।